আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ শুক্রবার, এখন বাজে এখানে বিকেল ছয়টা। আজকে আমাদের মানে আমার বাসার সাথে যে হাঁসপার্ক আছে সেখানে আমরা সবাই একসাথে হব। সবাই বলতে হঠাৎ করে প্ল্যান হয়েছে, হাসিনা ভাবি, আমি, নাজমা ভাবি আর আরিফ ভাবি, আমরা চারজন একসাথে হব। আমি যে কোনো একটা কাজে সেন্টারে এসেছিলাম, এখান থেকে এখন ডাইরেক্ট চলে যাব পার্কে। আর যাওয়ার সময় আমি বাচ্চাদের জন্য সুপার শপ থেকে চিপস জুস কিনে নিয়ে যাব। ওদিক দিয়ে ভাবিরাও কিছু যার যার বাসা থেকে খাবার নিয়ে আসবে। তা আমি তো হঠাৎ করে আজকে সেন্টারে আসছিলাম একটা কাজে, যে কারণে প্ল্যানটাও হঠাৎ করে হয়েছে। তো আমি সুপার শপ থেকে কিছু খাবার কিনে নিয়ে যাব। আর আজকে আমি এখানে দুই দিনের ভিডিও অ্যাড করেছি, সব শুক্রবার বিকাল থেকে শুরু করে শনিবার সকাল থেকে। তো আশা করি আজকে আমার পুরা ভিডিওটা দেখবেন। আমরা একটু আসলাম সুপার শপে, কি কি কেনা যায় নেওয়া যায় দেখি। দেখো কই নিবা। আমি এখানে কয়েক ধরনের চিপস নিছি বাচ্চাদের জন্য, জুস নিলাম, ওয়ান টাইম গ্লাস নিলাম, মানে বাচ্চারা যা খায়। আমরা মেট্রো দিয়ে যাব স্টেশন রোড, ওইখান থেকে তিন নাম্বার বাস ধরে যাব। তো এই যে সব স্টেশন ইয়াতে মেট্রোতে চলে আসছি, যাব। যাও আয়াত সামনে যাও, মা আছে। আমরা চলে আসছি স্টেশন রোড, এখান থেকে তিন নাম্বার বাস ধরে একেবারে পার্কের সামনে। আয়াত এটার ভিতরে ওর বল মানে ফুটবল খেলবে, বল নিচ্ছে ওর, মানে ও যে বোতল দিয়ে পানি খাবে সে পানি নিচ্ছে, মানে সব ওর জিনিস। ওয়াও ভাই রে কি গরম যে গরম। আমরা তিন নম্বর বাসে উঠে গেলাম, একেবারে ডাইরেক্ট এখন পার্কের সামনে চলে যাব।
আমার গরমে, কারণ আপনি জানেন না, আমরা গেছিলাম হচ্ছে সেই হাইটটা
কেমন লাগতেছে গরমে।
আরে বস্তা আনি নাই মন অনেক আপেল আর
প্রথম হসপিটালে।
সিঙ্গারা নাজমা ভাবি আনছে।
নাজমা কি জানি একটা টক পাকায় কি দিয়া আমার একদিন খাওয়া যেত।
এটা কিসের? এটা এটা কিসের রেমেডি?
আপেল। আপেল।
আপেল, ওকে।
আপেল আর ইয়া পেস্তা।
চানাচুর। আমি তো চিপস টিপস আনলাম ফুলাফানের জন্য, এই খামু তো সিঙ্গারা।
খাও। দেন আন্টি।
মহিলা আসুক না।
এই জাম্বানাইনটা দেখি তো, দিকে নিয়ে আয়।
মানে এত অপেক্ষা আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ সুন্দর দেখা যাইতেছে। এত গরম, এত গরম, কি বলবো। আমার মনে হইতেছে এখন যে ঠান্ডার দিনই ভালো, আমার শীত আসে এটাই ভালো। আমি আবার একটু আগে আসছি, ওই যে আরিফ ভাবি আর রোজা আসছে। তো আজ শনিবার, আমার এখানে এখন বাজে সকাল দশটা। আমি তো সেন্টারের দিকে চলে যাচ্ছি। আর গতকালকের ভিডিওটা, রাষ্ট্র ভিডিওটা আমি করতে পারিনি। পার্কে থেকে যখন আমরা চলে আসছি, হঠাৎ করে মোবাইলটা কি হয়েছে বুঝি নাই, আমার ভিডিও হয় না, পরে আর ভিডিও করতে পারিনি। আমরা পরে পার্কে থেকে সাড়ে আটটার দিকে সবাই বের হয়ে আসছি। আরিফ ভাবি, আমি, হাসিনা ভাবি, আমরা সবাই অনেকক্ষণ আড্ডা দিলাম, খুব সুন্দর সময় কাটাইছি আলহামদুলিল্লাহ। তো এই যে এখন আজ শনিবার, সকাল থেকে আবার ভিডিওটা শুরু করতেছি। আমি যাচ্ছি সেন্টারে, আমার শপে। বাজার তো বসেই গেছে, সাপ্তাহিক যে বাজারটা। এই যে আজকে হাজবেন্ডও নাস্তা নিয়ে আসছে, বসে বসে খাইতেছে, আমিও খাইতেছি। ক্যামেরাটা এদিক দেখলি আমার জামাই, মানে ক্যামেরাটা দেখতেই মনে হয় মুখটা কালো হয়ে যায়। এর আগে সব ভালো, সব ঠিক আছে, শুধু ক্যামেরাটা দেখ। কালকে আমাদের পার্কে যে আমরা ভাবির একসাথে হয়েছি, রাষ্ট্রের ভিডিওগুলো আমার কি হয়েছে যে আমি যখনই ভিডিও করতে যাই এক সেকেন্ডের ভিডিও হয়, তারপরে ভিডিওটা আবার বন্ধ হয়ে যায়, দুই সেকেন্ডও হয় না। যেমন আমি একসাথে পাঁচ সাত মিনিটের ভিডিও করি, দশ মিনিটের ভিডিও করি, না, এক সেকেন্ড ভিডিও হয়ে ক্যামেরাটা বন্ধ হয়ে যায়। যে যে কারণে যে কারণে আমি আর কালকে ভিডিও করতে পারিনি, পুরাই মোবাইলটা বন্ধ করে রেখেছি। রাতে তারপরে মোবাইলটা ওপেন করার পরে দেখলাম যে না, ঠিক হয়েছে। তো কি করার, আজকে মানে শুক্রবার আর শনিবারে দুই দিনের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে। আজকে আর আমার ছেলে মসজিদে আসেনি, শরীরটা বেশি ভালো ছিল না। গতকালকে খেলাধুলা করে রাতে ওর গোসল করাই দিলাম, তো যে কারণে শরীরটা কিরকম লাগলো আমার কাছেই ভাল লাগে নাই, তো যে কারণে আজকে আর ওকে মসজিদে দেইনি, বলছি বাসায় থাকো, ভাই বোন বাসায় আসছে। আমার এখানে এখন বাজে সাড়ে বারোটা, আমি বের হয়ে যাব। এখানে লাল শাক নিলাম, আর আমার আয়াত আর স্নেহার জন্য এই যে খাবার নিয়ে খাবার কিনা নিলাম। আর এখানে আরো বাজার হয়েছে কই, করলা, এগুলি অনেক ভারী, এগুলি বিকালে নিব আমি, এগুলি এখন না। আমি শুধু এখন আপাতত লাল শাক ভাজি করবো, এটা নিয়ে চলে যাব। আমি তো বের হয়ে আসলাম। আমি এই যে বললাম না, একটু বাজার নিয়ে চলে যাচ্ছি। বাজার উঠতে আরো আধা ঘন্টা সময় আছে, তো চিন্তা করলাম আমার তো একটু রান্না করতে হবে, ওর বাবার জন্য একটু রান্না করে নিয়ে আসবো, এ কারণে একটু তাড়াতাড়া করেই বের হয়ে গেলাম।
আমি তো বারো নম্বর বাসে উঠে গেলাম, আর বাইরে থেকে বাসে যে কি আরাম, ঠান্ডা এসিটা, বাসে যে কি ভাল লাগতেছে উঠা বৈশা। বাইরে যে কি পরিমাণ রৌদ্র আর গরম পড়ছে যেটা বললেই না। এতদিন তো খালি বলছি যে গরম কেন আসে না, এখন চিন্তা করতেছি ঠান্ডা দিনই ভালো। বাসে উঠে যে কি শান্তি পাইতাছি। আমি তো এদিকে সব গুছিয়ে ওর বাবার জন্য শুধু লাল শাক ভাজি আর ডিম ভাজি নিয়েছি, আর এদিকে কিছু ফল কেটে নিয়েছি, বসে পরে ভাত খাওয়ার পরে ফল খাবে। এই আমি এখন খাবার নিয়ে বের হয়ে যাব। তো এদিকে তো আমি খাবার নিয়ে বের হয়ে গেছি, বাস স্টপ পর্যন্ত আছি, চলে যাব খাবার নিয়ে। আর শনিবার দিন আমরা কিন্তু সব বন্ধ করি না, কারণ দেখা যায় অন্য অন্য দিনে ওর বাবা দুপুর দিকে সব বন্ধ করে বাসায় এসে খেয়ে আবার চলে যায়। তো আমরা শনিবার দিন মানে দুপুরে বন্ধ করি না। তো আমি খাবার নিয়ে চলে যাচ্ছি। তো আজকে আমার দুই দিনের ভিডিও আপনাদের সাথে অ্যাড করা, কারণ শুক্রবার বিকাল থেকে আমি যে ভিডিওগুলো করেছি ছোট ছোট একেবারে মানে শর্ট ভিডিওর মতো হয়ে যায়। পরে চিন্তা করলাম শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত আমি কি করি সেটার ভিডিও আপনাদের সাথে অ্যাড করে শেয়ার করা। তো আজকে যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন, আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।